এই মুহূর্তে সবথেকে বড় খবর ভাঙড়ের তৃণমূল নেতা পরপর গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো একবারে রাত দশটা নাগাদ ভাঙড় বিজয়গঞ্জ বাজারের যে খালপার রুট রয়েছে সেই খালপার রুটে একবারে ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খানের একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো এবং ঘটনাস্থলে এসেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শৌকত মোল্লা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার বডি নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে তার বডি নিয়ে যাওয়া হচ্ছে ভাঙড়ের তৃণমূল নেতার একেবারে রাত দশটা নাগাদ বাজার থেকে বাড়ি ফিরছিলেন এই মুহূর্তে সব থেকে বড় খবর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন ভাঙরের তৃণমূল নেতার ইতিমধ্যে গুলিতে ঝাজরা করে দেওয়া হলো এই মুহূর্তে তার অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হচ্ছে একেবারে গুলিতে ঝাজরা করে দেওয়া হলো ভাঙরের তৃণমূল নেতা ভাঙড়ের তৃণমূল নেতার রাত দশটা নাগাদ ভাঙড় বাজার থেকে বাড়ি ফিরছিলেন এবং তারপরে গুলিতে ঝাজরা করে দেওয়া হয় এই তৃণমূল নেতা এই মুহূর্তে হাজার হাজার মানুষ ইতিমধ্যে এসেছেন এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন তৃণমূল নেতার আবারও গুলিতে ঝাজ্রা করে দেওয়া হলো ভাঙড়ে ইতিমধ্যে সৌগত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এই তৃণমূল নেতা এবং এই তৃণমূল নেতা রাজ্জাক খান সৌগত মোল্লার অত্যন্ত কাছের বলে পরিচিত সেই রাজ্জাক খানকে গুলিতে ঝাঁজরা করে দেওয়া হলো এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন রাজ্জাক খানের রাজ্জাক খানের বডি ইতিমধ্যে রাজ্জাক খানের বডি ইতিমধ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেই ছবি দেখানোর চেষ্টা করছি মানুষ হাজারে হাজারে মানুষ এই মুহূর্তে সব থেকে বড় খবর তৃণমূল নেতার একেবারে সাত সন্ধ্যায় একেবারে খালপাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে বেশ কয়েকটা গুলি করেছে গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা মানে খুব সাংঘাতিক অবস্থায় বলতে পারছি না বলছি একেবারে সন্ধ্যায় এরা এরা রাতে এরকম একটি ঘটনা কি বলবেন আজকেই তো মিটিং করলেন তা নিয়ে দুঃখজনক দুঃখজনক শন্দা এক সঙ্গে মিটিং করেছে দানি যাবেন একটু শন্দা এক সঙ্গে মিটিং করেছি ও আমাদের থেকে আমরা বেরিয়ে গেছি ও বেরিয়ে চলে এসেছে ও বাড়ি যাচ্ছে আর এইসব আত্মীয় সমাজ গদিরা ওকে বুলি করে এবং কোপায় নিশংসভাবে খুন একটা পশুবৃত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নక్కারজনক ঘটিয়েছে আমরা তীব্র নিন্দা করছি রাজদারশনের আর কি কেউ ছিল না রাজ্য তাও তো বলতে যাচ্ছেন এখন পুলিশি দন্ত চলছে দেখা যাক দাদা ঢিল ছড়া দূরত্বে বিজয়গঞ্জ বাজার তার সামনেই বাড়ি আর এই রাস্তায় যাবার পথে মানে কতটা আতঙ্কে ভাঙ্গড়ের মানুষ দাদা এই মুহূর্তে মানে আইসিপি প্রতিষ্ঠিত সমাজবিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা করছে ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙ্গড়ে ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই আজকে অভিনমে আমি অনুরোধ করব माननीय মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার পুলিশকে অভিনমে নওশাদকে গ্রেফতার করা নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে সমস্ত ঘটনা ঘটছে নক্কা নক্কার জন্য ঘটনা ঘটছে দাদা নওসাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবি করেন কলম তুলে দেবে তার আজকে এই যে খুন আপনি আপনারা জানেন তিন তিনকে যেদিন ভোট গণনা হয়েছিল সেদিন এই নওসাদের মদতে সেদিন তিন তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইতে আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আইএসএফ রা একুশ জন কর্মীকে একেবারে তাদের মাঝার হাত পা ধে দিয়েছিল সমাজ বিরোধীর মেল নায়ক ওচিন অনুষ্ঠিত একজন খুনি একজন সমাজ বিরোধী সাওগাত মোল্লা একেবারে তিনি ভেঙে পড়ছেন একজন দোদান্ত প্রতাপ নেতা সাওগাত মোল্লা তিনি ভেঙে পড়ছেন ভাঙড়ের অল নেতৃত্ব রয়েছেন ভাঙড় বিধানসভার নেতৃত্বরা এসেছেন এবং এই মুহূর্তে শোকের ছায়া একেবারে ভাঙড়ের তৃণমূল নেতার এই যে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে হাজারে হাজারে মানুষ ভাঙড়ের সাধারণ মানুষ এসেছেন তৃণমূল কর্মী সমর্থকেরা এসেছেন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাঙড়ে কিন্তু এক প্রকার শোকের ছায়া জিরেনগাছা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এই রাজ্জাক খানের বডি একেবারে বহু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা যেমন কান্নায় ভেঙে পড়ছেন পরিবারের লোকজন তারপরে এই রাজ্জাক খানের একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে এই যে দাদা কারা মারলো দাদা কারা মারলো দাদা কারা মারলো আই এস এফ এই নও সাথে আছে মার্টার করা ভাঙড়ে এক নম্বর মেন আর এই নও এই মুসলমানের মারার প্ল্যান আছে সব ওই আব্বাদার নও সাদ এছাড়া কেউ নেই দাদা একটা তন্তাজা যুবককে শেষ করে দেওয়া হলো ওরা ওইটা করছে যে আগামী দিনে এরকম করে আমরা ওদের টেম সি দোষ দেবো আমরা মারবো আর ওদের দোষ দেবো সেটাই বলছি আইসেবের এস এফের মেন ভূমিকায় মার্ডার আর আবাদার আর নওসত মেন মেন আচ্ছা আরাম করেছে আপনাদের চিন্তা তাদেরকে পুরো আব্বাদের পরাই নওসতের পুরো লোকজন মানে কি এই আই এস এফ বিদায় নসত একদম পুরো ওরে জেলে ঢোকালেই পরে আর কোনো মাঠার হবে না পঞ্চাশ ষাট বন্ধ হয়ে যাবে ওরে যাবজ্জীবন জেলে দিয়ে দাও আর কোনো অশান্তি হবে না ভালোকারী মুসলমান হও আর হিন্দু এই দুই বেদামার আগে জেলে ঢোকাও দাদা এই যে এই যে এই যে মৃত্যু আপনার তো একেবারে কাছের মানুষ ছিল কি বলবেন দাদা একদম আই এস কাছের লোক মরিচা আছে আর মরি আইএসএফ এর লোক মেরেছে কারা মেরেছে আমরা পরে বলছি ওটা আমরা এখন আপনারা কি চিনতেন তাদেরকে চিনতাম না শত্রু ছিল শত্রু আর জায়গায় শত্রু আছে আইএসএফ এর শত্রু আছে সেটা পরে আমি সাদের বলবো গো মানে এখন কি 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 বলবেন একেবারে কি খুব কষ্ট হচ্ছে এই যে বন্ধুকে হারিয়ে খুব কষ্ট হচ্ছে আমাদের নরাভূতের এ ছিল খুব কষ্ট হচ্ছে আমার আর কম বেড়েছে গুলি করে খুব কষ্ট হচ্ছে কিন্তু আমি কিছু বলতে পারছি না একেবারে আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ

দাদা এই যে ঘটনা আজকে তো একসঙ্গে মিটিং করলেন আর সেই জায়গায় দাঁড়িয়ে কিছু বলার মতো পরিস্থিতির মধ্যে আমরা নেই যে নৃশংস ঘটনা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কিভাবে হারমাত বাহিনী কিভাবে কুপিয়ে খুন করছে দাদা গুলিটা করে দেওয়া দাদা আপনাকে কি বলবো বলার মতো কিছু আমার নেই মানে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি দাদা সাথীকে হারালেন এক প্রকার একসঙ্গে মিটিং করে যে ঘন্টা আগে আজকে এক জায়গায় বসে মিটিং করলাম তারপরে কথা হলো একসঙ্গে তারপরে এরকম ভাবে ওকে যেভাবে কি বলবো আপনার সে চোখটো একদম সে দেখার মতো না তৃণমূল নেতারা কান্নায় ভেঙে পড়ছেন দেখতে পাচ্ছেন কাশিবুল ফরুখ খান ইতিমধ্যে একের পর এক তৃণমূল নেতৃত্ব সামনে এই যে ভাঙড় বিজয়গঞ্জ বাজারের যে রাস্তা এই রাস্তায় বলুন যাদের আইএসএফ থাকে ভাঙড়ে আব্বাস আব্বাসের মেন ধরতে পার আর নও সাদের এই মাটারে পেলানা চোরা দুজনা সন্ত্রাস করে সব কিছু করবে এটা করে এম যে দোষ দেবে ওই দুইবার একশো করতে হবে করে আর কোনো জায়গায় মিটিং না করে সেটা আপনারা মিডিয়ার দেখুন এরাই থেকে বদমায়েশ পর মার্টারেরাই পরমত এটা একেবারে নওসাদ সিদ্দিক আব্বাস সিদ্দিকীদের গ্রেপ্তার চাইছেন মূলত এই তৃণমূল নেতা ভাঙড়ের চালতাবেডিয়া অঞ্চলের দাপটি তৃণমূল নেতা ছিলেন এবং আইবি ডিআইবির বিভিন্ন অফিসারেরা তারা কিন্তু তদন্ত শুরু করে দিয়েছেন পুলিশের কর্তারা রয়েছেন এই মুহূর্তের সব থেকে বড়ো খবর ভাঙড়ে তৃণমূল নেতার গুলিতে ঝাঁজরা করে দিয়েছে এই যে সামনে যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তায় গুলিতে ঝাঁজরা করে দিয়েছে ভাঙড়ের এই তৃণমূল নেতা রাজ্জাক এই মুহুর্তে সব থেকে বড় খবর ভিডিওটি